আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরে আপনারা কি খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ। যদি খুশি হন তাহলে সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব কোরবানি নিয়ে। কি নিয়ে আলোচনা করব?
কোরবানি
কোরবানি নিয়ে। হ্যাঁ ভাই আমার, শ্বশুর বাড়ি থেকে গরু আনিয়ে তুমি কোরবানি দিতে পারো, কিন্তু কোরবানি তোমার হইবে না। বলেন ঠিক কিনা?
ঠিক।
আবার যদি তোমার পোলা মাস্তানি করিয়া সেই টাকা দিয়া তুমি কোরবানি দিবা, এই কোরবানি দিয়ে তোমার কোনো লাভ হইবে না। বলে ঠিক কিনা?
ঠিক। 100%।
তবে যদি ফতুয়া আছে, আমারে যদি কিছু টাকা দিতে পারো তাইলে 50-50 চান্স আছে, ঠিক কিনা?
ঠিক।
বাইরে আমার, কোরবানি যে দিতে আসো, এই কোরবানির মাংস যদি তুমি একলা একলা মারিয়ে দাও, এই কোরবানি দিয়া কোনো লাভ হইবে না। বলে ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত হাজিরিন, এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকতে থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি জানি আপনারা ঘন্টা খানিক ওয়াজ শুনে বিরক্ত হয়ে যাইতে আছেন, আর বেশিক্ষণ বিরক্ত করব না, কিছুক্ষণ ওয়াজ করে কিছু প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের ছাড়িয়ে দেবো। কোনো প্রশ্ন থাকলে দেখতে পারেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের এক মুসল্লি প্রশ্ন করেছে, হুজুর বেডা গরু কোরবানি দিলে সওয়াব বেশি হইবে নাকি বেডি গরু কোরবানি দিলে সওয়াব বেশি হইবে? এই যে কোনো প্রশ্ন হইলে? আচ্ছা যাই হোক, প্রশ্ন করেছেন, উত্তর তো দেয়াই লাগবে। এই যে বেডা গরুর গোস্ত খাইয়ে যদি আপনি বেশি মজা পান তাহলে বেডা গরু দেবেন, বেডি গরুর গোস্ত খাইয়ে যদি আপনি বেশি মজা পান তাহলে বেডি গরু কোরবানি দেবেন। এই যে কোনো সমস্যা নাই, সমস্যা খালি এক জায়গায়, হুজুরের বাড়িতে আপনি কতটুক মাংস পাঠাইবেন। আপনি যদি হুজুরের বাড়িতে বেশি করে মাংস পাঠান তাহলে সব বেশি হবে, আর যদি হুজুরের বাড়িতে মাংস কম করে পাঠান তাহলে সব কম হবে। এই আর বেশি আমি কিছু করতে পারবো না।
দেন প্রশ্ন আর প্রশ্ন হবে।
আরেকজন প্রশ্ন করেছে, হুজুর সান্ডা দিয়ে কোরবানি দিলে কি কোরবানি হইবে? দেখো তো, ইয়ে কোনো প্রশ্ন? হ্যাঁ, সান্ডা দিয়ে কোরবানি দিলে কোরবানি হইবে, হইবে না কা, কোরবানি হইবে। তবে এই সান্ডা হওয়া লাগবে সুদূর সৌদি আরবের মরুভূমি সান্ডা, তবে হইয়া কিন্তু একদম টকটকে লাল রঙের সান্ডা হইতে হইবে।
দেশি হলে হইবো না?
না, বেশি সান্ডা দিয়ে কোরবানি দিলে কোরবানি হইবে না, এটা আমাদের লাল হাদিসে মানা আছে, আমাদের হুজুর না করেছে।
ও হুজুর, সান্ডার গুসাব দিয়ে একই, তাহলে গুসাব দিয়ে কোরবানি দিলে হবে না?
সান্ডার গুইসাপ একই রকম আপনারা কইছে কিনা?
কেন দিলে তো একই দেখতে।
দেখতে একরকম হলে যে সাপের আন্ডা আর মুরগির আন্ডা ইয়েতে দেখতে একই রকম, তাহলে কি আপনি সাপের আন্ডা খাইয়ে নেবেন?
কেন ভিন্ন আছে না? না না,
তাহলে আপনি কেমন করে করবেন এই প্রশ্ন? প্রশ্নের নিয়ে একটা ধরন থাকতে হবে। আপনি বুঝের মানুষ, ব্যক্তিত্ব জ্ঞানী গুণী মানুষ বোঝা যায়। তারপরে আপনি একখান প্রশ্ন করেছেন মাহফিলের সভাপতি, না সান্ডার বৈশাখ দিয়ে কোরবানি দিলে কোরবানি হইবে না। তবে হ্যাঁ, ওই সান্ডার বৈশাখের সাথে যদি আপনাকে কোরবানি দেওয়া যায় তাহলে পরে কোরবানি কবুল হইতে পারে, এই আমি হাদিস খুঁজে বলে দেবানে। আচ্ছা যাক, দ্বিতীয় প্রশ্নে যাই আমরা। সম্মানিত হাজিরিন, আমাদের এক বোন প্রশ্ন করেছেন, হুজুর আমার জামাই ভীতুর ডিম, এই যে কোনো কথা, এখন তার গরু জবাই করতে ভয় হরে, মুই যদি গরু জবাই হয়ে দেয় তাইলে কি কোরবানি হইবে? তা হইবে না, হইবে। আপনি জামাইকে প্রত্যেকদিন কোরবানি দিতে আসেন না, একদিন গরু কোরবানি দিলে মেয়ে হইবে না? হইবে, সমস্যা নেই, দেবেন। আপনার জামাই যদি না পারে, এলাকায় যদি হুজুর না থাকে, তাহলে কোরবানি দেবেন। কি বলেন প্রিয় ভাইরা, ঠিক কিনা?
ঠিক ঠিক, 100 বার।
ঠিক ঠিক ঠিক, আমি যা বলবো তাই ঠিক, এই আমার জানা আছে।
হুম।
যাই হোক, আমাদের ওয়াজ প্রায় শেষের দিকে, এই সভাপতি আর কোনো প্রশ্ন আছে নাকি?
না না না, সবাই
আর কোনো প্রশ্ন নেই। যাই হোক, আমরা একটু আখেরি ওয়াজ করবো, তারপরে একখান মোনাজাত দেবো, তারপরে আপনার ওয়াজ শেষ করে দেবো। কিছু তাবারকের ব্যবস্থা আছে আপনাদের জন্য, ঠান্ডা জল আর হচ্ছে পুদিনা পাতার পিঠা রান্না হয়েছে, আপনারা খাইয়ে যাবেন।
জি।
যাই হোক, আমার ভাইয়েরা, আমরা যেটা বলতেছিলাম, তুমি কোরবানি দেবা বালা কথা, কিন্তু আমাদের না দিয়া গোশত খাইবা, তোমার কোরবানি কবুল হইবে না, হইবে না, হইবে না। বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
ঠিক ঠিক। ভাইয়েরা আমার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি একটু রাজনীতির দিকে চলে গেছি, এটা ওয়াজ। সম্মানিত হাজিরিন, we are talking about কোরবানি।
বাংলা কন্ত।
এই নিয়ে আপনি কি মানে মূর্খ হুজুর পাইছেন নাকি? আমি একজন শিক্ষিত হুজুর, বসইয়া থেকে ডিগ্রি নিয়ে এসেছি, আপনি কাকে কি করছেন?
সবাই তো আপনি মতো না হুজুর।
আমি টঙ্গী থেকে, টঙ্গী যে এই যে আপনি স্টিল ব্রিজ দেখতেছেন, এর নিচ থেকে ডিগ্রি নিয়ে এসেছি। আপনি আমার কি করছেন?
আচ্ছা আচ্ছা, ওয়াজ করেন।
Dear viewers, we are talking about কোরবানির গরু। Now let's talk about গরুর গোবর। ভাইয়েরা আমার, কোরবানি দেবেন ভালো কথা, কিন্তু কোরবানির গরুর গোবর, বড়ি, রক্ত এগুলো যদি রাস্তায় ফেলাইয়া রাখেন, আপনার কোরবানি হইবে না, হইবে না, হইবে না, 5000 বার হইবে না, ঠিক কিনা?
জি।
ঠিক।
এগুলোকে আপনি গরু মাংস মতো দিয়ে দিলে হবে না আপনাকে?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এগুলো আপনি পুঁতে ফেলাবেন, গরুর মাংস বেশি করে দেবেন। তো সম্মানিত হাজিরিন, আমাদের আজকের মতো ওয়াজ এখানেই শেষ।
মুনাজাত দিবেন না?
আমরা এখন মোনাজাত দিয়ে ফেলবো। আমাদের ওয়াজ প্রায় শেষের দিকে। আর সবাই আস্তাগফিরুল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন, আমরা এখন মোনাজাত দিয়ে দেব।
তো একটু জোরে জোরে করেন, আমরা করবো।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, টানা 3 ঘন্টা ওয়াজ করিয়া লক্ষ লক্ষ মানুষকে হেদায়েত করিয়া আমরা আমাদের কোরবানির বয়ান শুনিয়াছি। আল্লাহ, তুমি প্রত্যেককে কোরবানি হওয়ার তৌফিক দাও।
আমি
আমিন। রব্বুল আলামিন, যারা আয়োজন করেছে টাকা যদি কম দেয় তাদের উপরে ঠাডা ফেলাইয়া দিও। রব্বুল আলামিন, টানা 3 ঘন্টা ওয়াজ করিয়া তোমার লক্ষ লক্ষ বান্দাদের হেদায়েত করিয়া কোরবানির ফজিলত সম্পর্কে জানিয়াছি, তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে দাও।
তুমি আজকে যারা এই ওয়াজের আয়োজন করেছে গো রাব্বুল আলামিন, তারা যদি টাকা পয়সা নিয়ে সুদূর বুদুর করে তাদের ঠেড়া ফেলাইয়া শিক্ষা দিয়ে দিয়ে।
হুজুর, এটা কি করলেন? দামি আছে। আপনি কই গেলেন?
দোয়া করতে আসেন না, মোনাজাত বলেন।
একটু লাইনে থাকেন।
রাব্বুল আলামিন, আমাদের এই আজকের ওয়াজের উসিলায় তুমি যাদেরকে হেদায়েত দিছো তাদেরকে তো দিছো, আর যেগুলা হেদায়েত হইব না তারাকে নিচে ফেলাইয়ে দিও রাব্বুল আলামিন। এই আপনার মেয়ে ঠিক করতে কইছি, ওয়াজের মোনাজাতের মধ্যে মেয়ে ডিস্টার্ব করেন। রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে হেদায়েত দান করো। রাব্বুল আলামিন, আমাদেরকে কোরবানিতে বেশি বেশি গোশত খাওয়ার তৌফিক দান করো।
আমি
রাব্বুল আলামিন, কোরবানির দিন কমসে কম 2-3 মণ মাংস যেন আমার মুসল্লিরা আমার বাড়িতে পাঠায়, মুসল্লিদেরকে হেদায়েত দান করিয়ে দাও। রাব্বুল আলামিন, তুমি আমাদের এই ঠেদা পড়া মুসল্লিদের 5 ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করে দাও।
হুজুর, আসর নামাজ কি পড়াবেন না? তাই
আরে রাহেন মিয়া, আসরের নামাজ মোনাজাত চলবে এশার নামাজ পর্যন্ত, এরপরে বাড়ি যাইয়ে এশার নামাজ পড়বেন, আসরের নামাজ পড়বেন। মোনাজাত ধরেন, এই মোনাজাতের ফজিলত বোঝেন আপনি মিয়া।
আপনি তখন আসর নামাজের কথা বললেন।
আসর এহে পড়া যাইবে না, যাইবে না, আমি আছি তো, পড়া যাইবে না। এই তো আসার পর্যন্ত মোনাজাত চলবে। এরপরে রব্বুল আলামিন, আমার এক মুসল্লি এই ওয়াজের জন্য 5 লক্ষ হাঁসের ডিম দান করেছি, তুমি তাকে কবুল আর মঞ্জুর করিয়ে দাও।
হুম। হুজুর, আমার কাছে করবেন না? বুঝতে পারছি।
রব্বুল আলামিন, আমাদের সভাপতি সে অনেক উদার মনের মানুষ, তার মনের উপরে তুমি ঠেলা ফেলাইয়া তার মনকে আরো উদার করিয়ে দাও।
কি করবেন?
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।